দর্শক, আজকে আমাদের এই স্পেশাল বিরিয়ানি মশলাটা যাচ্ছে একটা রেস্টুরেন্টের, শিপন ভাই, Chittagong এর একটা রেস্টুরেন্ট, খুবই নামি দামি একটা রেস্টুরেন্ট ইনশাল্লাহ। আর আমাদের এটা হচ্ছে প্রিমিয়াম শাহী গরম মশলা। এই দুইটা মশলা হচ্ছে উনি রেগুলার নিয়ে থাকেন আমাদের Khaja Ajmery Gura Moshla থেকে। আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারিতে পৌঁছে দিব। সর্বোচ্চ কোয়ালিটির মশলা পণ্যগুলো ন্যায্য দামে দিচ্ছি, অল্প প্রফিটে দিচ্ছি এবং বেস্ট কম্বিনেশন করে দিচ্ছি। আমাদের কাছে আপনারা প্রিমিয়াম শাহী গরম মশলা, বিরিয়ানি মশলা ছাড়াও আরো শাহী মেজবান মশলা এবং আমাদের মাছ সবজির ম্যাজিক মশলা, দুর্দান্ত মানের মশলা। আপনাদের জন্য আরেকটা সুখবর, ইনশাল্লাহ আমাদের হালিম মিক্স খুব রিসেন্টলি রেডি করে ফেলবো এবং হচ্ছে একটা কাচ্চির মশলা করার খুবই চিন্তাধারায় আছি। ইনশাল্লাহ আমি কাচ্চির মশলাটা আর হচ্ছে হালিম মিক্সটা আবার রেডি করতেছি। আপনারা নির্ভয়ে নিশ্চিন্ত অর্ডার করুন, হোম ডেলিভারিতে পৌঁছে দিব। Chittagong শহর হলে 2-4 ঘন্টার মধ্যে, 2-3 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যদি অন্যান্য জেলায় হয় হয়তো কুরিয়ারে যতটুকু সময় লাগে এই সময়টার মধ্যে পাবেন। আমাদের পণ্য অর্ডার করার পর যদি আপনি ইউজ করার পর, রান্না বান্না করে টেস্ট করার পর যদি আপনার কাছে খারাপ লাগে, আমাদেরকে জানানোর সাথে সাথে আমরা বিক্রিত পণ্য ফেরত নিয়ে নিব। Chittagong শহর থেকে আমরা নিজেরা গিয়ে ফেরত নিয়ে আসবো। আর যদি Chittagong জেলার শহরের বাইরে হয়, সেক্ষেত্রে আমাদের কুরিয়ারের যারা রিটার্নের সিস্টেম আছে, ওদেরকে জানানোর সাথে সাথে ওরা আপনাদের থেকে প্রোডাক্ট নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khaja Ajmery Gura Moshla-র সাথে থাকবেন।